ইসরায়েলের সঙ্গে যুদ্ধের রেশ না কাটতেই এবার ইরানে শুরু হয়েছে ব্যাপক ধরপাকড়, এমনকি ফাঁসিও দেওয়া হচ্ছে অভিযুক্তদের। আর তারা হলেন ইসরায়েলের গুপ্তচর, যারা দীর্ঘ সময় ধরেই গুপ্তচর হিসেবে ইরানে বসবাস করে ইসরায়েলের পক্ষ হয়ে কাজ করছে। যারা তথ্য পাচার করে ইরানকে ঝুঁকিতে ফেলার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে অভিযানে নেমেছে দেশটির জাতীয় নিরাপত্তা বাহিনী। এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানি সরকার এখন ব্যাপকভাবে সন্দেহভাজনদের টার্গেট করছে, যাদের বিরুদ্ধে বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। সরকার বলছে, এটি জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য জরুরি পদক্ষেপ। তবে মানবাধিকার সংস্থা ও সমালোচকদের মতে, এই ধরপাকড় মূলত বিরোধী কণ্ঠস্বর দমন ও ভয়ের সংস্কৃতি প্রতিষ্ঠা করার একটি চেষ্টা।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এদিকে ইরানি কর্মকর্তারা জানিয়েছে, দেশের নিরাপত্তা কাঠামোয় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের অনুপ্রবেশ নজিরবিহীন মাত্রায় পৌঁছেছে। এই তথ্যের ভিত্তিতেই একাধিক উচ্চ পর্যায়ের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে দাবি তাদের। লক্ষ্যবস্তু হয়েছেন আইআরজিসির শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরা। তবে এই তথ্যের ভিত্তিতে এখন পর্যন্ত শতাধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, ফাঁসি কার্যকর করা হয়েছে ছয় জনের। ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালীন তিনজনকে ফাঁসি দেওয়া হয় গুপ্তচরবৃত্তির অভিযোগে। যুদ্ধবিরতির পর আরও তিনজনের বিরুদ্ধে একই শাস্তি কার্যকর করা হয়। দেশটির সরকারি টেলিভিশনে প্রচারিত এক প্রতিবেদনে বলা হয়, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করতেন। তবে দেশটির মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইরানে দীর্ঘদিন ধরে জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের নজির রয়েছে, যেখানে ন্যায় বিচার প্রক্রিয়ার ঘাটতি রয়েছে। তারা আশঙ্কা করছে, এই অবস্থায় আরো মৃত্যুদণ্ড কার্যকর করা হতে পারে। সবুজ আলম, ইত্তেফাক।